আসসালামু আলাইকুম গাইস, আমি Shuvo, welcome to my new vlog. So আজকে আমরা চলে যাচ্ছি কুমিল্লা চোদ্দ গ্রাম এন্ড আজকের ভিডিওতে কুমিল্লা চোদ্দ গ্রামের কাবাব এক্সপ্রেসকে এক্সপ্লোর করব। সো কুমিল্লা সিটি থেকে কিভাবে যাবেন, কোথায়, এটা সবকিছু থাকছে ভিডিওতে বিস্তারিত। প্রথমত কুমিল্লা কান্দিরপাড় থেকে অটো নিয়ে চলে আসবেন চকবাজার। সো চকবাজার বাস স্ট্যান্ডে নামার পর দেখতে পাবেন মদিনা সহ অন্যান্য বাস। সো এখান থেকে মদিনা বাসে ওঠার পর বলবেন চিওরা যাবো, তাহলেই হবে। এন্ড তারপর ভাড়া নেবে আপনার কাছ থেকে ষাট টাকা, মোট একশো বিশ টাকার মধ্যে আপনি আপ ডাউন করে চলে আসতে পারবেন। আচ্ছা, আমরা যে বাসে ছিলাম ওই বাসের গতিসীমাটা একটু আপনাদেরকে দেখাই। So seventy four kilometre per hour, মানে ড্রাইভার মামা অন ফায়ার। সো এখানে দেখতেছেন যে অনেকগুলো মানুষ জড়ো হয়েছে একসাথে, কাহিনীকে আমিও সঠিক জানি না, জাস্ট গাড়ি থেকে একটু দেখছি। সো তারপর ফাইনালি চলে আসছি আমরা চিওরা। গাড়ি থেকে নামার পর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে হাইটা যেতে হয় এন্ড এই চিওরা পর্যন্ত আসতে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় লাগতে পারে। এন্ড রেস্টুরেন্টের সামনে ফুল এবং Kabab Express লেখাটা এইভাবে সাজানো রয়েছে। আচ্ছা, বাইরে তো অনেক কিছু দেখা হলো, এখন চলেন ভেতরে প্রবেশ করি এন্ড ভেতরে কি কি আছে দেখি। ভেতরে প্রবেশ করতে গেটের সামনে আপনার চোখে পড়বে একটি রেস্টুরেন্ট, তারপর দুদিকে ফুল গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এটা সত্যি সুন্দর আর দেখবার মতো ছিল। এন্ড তারপর কাবাব এক্সপ্রেসের কিছু সৌন্দর্যের ক্লিপ আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করি। আচ্ছা, যারা আমার ভিডিওস দেখেন সব সময় তাদেরকে একটা মেসেজ দিই, যদি কখনো ডিপ্রেশনের চূড়ান্ত পর্যায়ে চলে যান, ঠিক তখন চার দেয়ালের মাঝে বন্দি না থেকে এইসব সৌন্দর্য দেখতে চলে যান। আচ্ছা, এখানে আসার পর সবচাইতে ভালো লাগলো আমার যে জিনিসটা, সেটা হলো এই রেস্টুরেন্টের মধ্যে একটা মসজিদ রয়েছে নামাজ পড়ার জন্য। মসজিদ মূলত কোনো রেস্টুরেন্ট, রিসোর্ট, পার্কে দেখা যায় না, এখানে এসে দেখতে পেরে আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। সো Kabab Express এটি বিশাল এক জায়গা নিয়ে করা। বিশাল এই জায়গাটি আমার ব্লগের মধ্যে ঘুরে দেখানোর ট্রাই করি।
আজ না হয় কথা থাকলো কোনো অনুতাপে নাকি চোরা কাটা পাখা। আজ শুধুই বলে যাও, চোখের পাতা খুলে রাখিনি দাগ মন বলে তোমাকে একবার আমি ছুঁয়ে যাই, মন গোলানো সন্ধে বারবার থাকছি ছুঁয়ে।
এই ছিল সৌন্দর্যে ভরা সেই Kabab Express. ভালো লাগলে একদিন গিয়ে ঘুরে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে পেজটি ফলো এন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।